আত্মসমর্পণ করে দেবে, সেই ব্যক্তিটা হবে পরিপূর্ণ মুসলমান। অথচ আমরা আমাদের জামা কাপড়ে মুসলমান হওয়ার চেষ্টা করেছি, লেবাসে পোশাকে মুসলমান হওয়ার চেষ্টা করেছি, মুখের জোরে কথার মারে মুসলমান হওয়ার চেষ্টা করেছি। আমরা আমাল জিন্দেগির দিকে খেয়াল করলে দেখা যায় আত্মসমর্পণে আমাদের যথেষ্ট ঘাটতি আছে। খুব যদি সহজ একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, আরবিয়ানদের ড্রেসগুলো অনেকটা ইসলামিক ক্যাটাগরির অত্যন্ত মানে দেখলে তৃপ্তিদায়ক, ঠিক বলছি তো নাকি? আর আল্লাহ নবীর দেশে পরিবেশ তিনি তৈরি করে গেলেন। খুব উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির একটা যদি ভালো পিরহান জুব্বা পরিয়ে দেওয়া হয়, আর আরবিয়ানদের মতো মাথায় একটা উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির একটা সাদা রুমাল আর একটা যে মানে ফিতে বেঁধে দেয়, ওটাকে ভালো করে বা আপনাকে ভালো করে পাগড়ি বেঁধে দিলাম, আর আপনার চেহারায় এইরকম বড় বড় দাড়ি থাকবে, আপনাকে দূর থেকে লেবাসে পোশাকে আপনার ধাঁচভঙ্গিতে মনে হবে একেবারে নিখুঁত মুসলমান। আর আপনাকে যদি মদিনার মসজিদে নববী শরীফের বারান্দায় বসিয়ে দেওয়া হয়, আর দূর থেকে দেখে যদি আল্লাহর অলিও মনে হয়, আপনি যদি আল্লাহর কাছে রবের কাছে নিজের থেকে আত্মসমর্পণ করতে না পারেন, উপর থেকে যত ফ্রেশ লেভেল মনে হোক আপনি প্রকৃত মুসলমান হতে পারলেন না। যে যতটুকু আত্মসমর্পণ করেছি আমার রবের দৃষ্টিকোণ থেকে সে শতটুকু তেমন পর্যায়ের মুসলমান। অর্থাৎ যতক্ষণ না আমরা আমাদের ইচ্ছাকে রবের কাছে পুরোপুরি আত্মসমর্পণ করতে পারছি, ততক্ষণ না আমরা মুসলমান আছি, পরিপূর্ণ পর্যায়ের মুসলমান হতে পারছি না। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মরতে যদি হয় পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। পরিপূর্ণ মুসলমান হতে গেলে আমাদের এই আত্মসমর্পণ জিনিসটা দরকার। কথা কি ক্লিয়ার হচ্ছে? এখানে আর একটা ব্যাখ্যা দেই, আর একটু সহজ হয়ে যাবে বোঝা ইনশাআল্লাহ। ঠিক আমরা যে রমাদানুল মোবারক মাস আমরা যে অতিবাহিত করে ফেলেছি, আমাদের থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ পাক যদি হায়াতে রাখেন তো আমরা রমাদানুল মোবারক মাস পাবো। দোয়া করি আল্লাহ আপনাদের দীর্ঘ নেক হায়াত দান করেন, আগামী বছর আবার যেন একসঙ্গে হেসে খেলে নামাজ পড়তে পারি, রমাদানুল মোবারক মাসে রোজা রাখতে পারি। তবে আল্লাহ ডাকলে চলে যেতে হবে, কে যাবে আর কে থাকবে কারোর জানা নেই। কার যে জীবনের শেষ রোজা হয়ে গেল এটা আমাদের এখন বলার ক্ষমতা নেই। এই যে আত্মসমর্পণ বলছিলাম, স্বেচ্ছা আত্মসমর্পণকারীকে মুসলমান বলা হয়। তো একটা মানুষ যখন রোজা রেখে ইফতারি সামনে নিয়ে বসে, ওই সময়টা হলো আত্মসমর্পণের একটা চিত্র। খুব ভালো করে খেয়াল করুন। এমনও কিছু মানুষ আছেন আল্লাহকে ভয় করেন, আল্লাহ এবং রসুলকে মহব্বত করেন, আখেরাতে চিন্তা করেন, যার মাধ্যম থেকে মানুষটা হয়তো বা গরিব, একদিকে চিন্তা করছেন না খাটলে সংসার চলবে না, অপরদিকে চিন্তা করছেন বয়স যা হয়েছে আল্লাহ আমার হায়াতে না রাখলে জীবনটা বছরের মতো শেষ হয়ে যেতে পারে। তাহলে রোজাও ছাড়তে পারছেন না, না খেটেও সংসারও চলছে না। রোজা রাখার পরে যখন কাজ কাম করে, কষ্টের কাজ করে, পিপাসা পাওয়া খিদে পাওয়াটা স্বাভাবিক, কি মনে হয়? এটা হলো একটা ন্যাচারাল ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। এখন এত বেশি পিপাসা পেয়েছে আর এত বেশি ক্ষুধা লেগেছে, অথচ ইফতারে পাঁচ সাত মিনিট বাকি, সামনে ঠান্ডা পানি, সামনে মন পছন্দের মতো সুস্বাদু অত্যন্ত প্রিয় এবং ভালো মানের খাবারগুলো আমাদের কাছে তৈরি, একেবারে সাজানো গোছানো থাকে। এই সামনে খাবার, পেটে ক্ষুধা, পিপাসা, তারপরে হাতের ক্ষমতা হয় না ওই পানির ঠান্ডা পানির গ্লাসটা ইফতারির সময়ের আগে ঠোঁটে তুলে দেবে। তার মানে আত্মসমর্পণের চিত্র। অপেক্ষা, কিসের অপেক্ষা? আমার রবের সময় হুকুমের অপেক্ষা। আমার আল্লাহ যে নির্দিষ্ট সময় করে দিয়েছেন ওই সময়টুকু আমাকে যেতে হবে। সামনে খাবার থাকলেও খাই না, অথচ পেটে খিদা। সামনে ঠান্ডা পানি থাকলেও পান করি না, অথচ অতিরিক্ত পিপাসা। তার মানে কি? এটা আত্মসমর্পণের চিত্র। রবের হুকুমের প্রতি যে আত্মসমর্পণ ইফতারি সামনে নিয়ে করি, সুদের ক্ষেত্রে আমরা কেন করতে পারি না? ঘুষের ক্ষেত্রে আমরা কেন করতে পারি না? নামাজের ক্ষেত্রে আমরা কেন করতে পারি না? পর্দার ক্ষেত্রে আমরা কেন করতে পারি না? আমাদের আখলাক চরিত্র মানুষের কাছে মুআশারাত মুআমালাতের ক্ষেত্রে কেন করতে পারি না? এগুলো আমাদেরকে পরিবর্তন হতে হবে। রোজা আমাদের মেসেজ দেয় ইফতারি সামনে নিয়ে যে আত্মসমর্পণের, যে তোমরা প্র্যাকটিস করো, প্র্যাকটিক্যালে যেটা বোঝো ওটাকে তোমাদের আমলের জিন্দেগিতে পদে পদে বাস্তবায়ন করো। কথা কি ক্লিয়ার হলো? এবং আমাদের আল্লাহর হুকুম আমালের জিন্দেগিতে বাস্তবায়ন করতে গেলে আল্লাহর আদেশ নিষেধ মানার পাশাপাশি আমাদেরকে আমার রসুলকে ভালোবাসতে হবে, আমার রসুলের সুন্নাত তরিকা আমাদের জীবনটাকে সাজাতে হবে। তবেই কিন্তু আমরা প্রকৃতপক্ষে নাজাতের উপযুক্ত জীবন তৈরি করতে পারবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকমালুল ঈমানা আহসানুহুম খুলুকা, তোমাদের মধ্যে এই ব্যক্তি প্রকৃত ঈমানদার যার আখলাক চরিত্র ভালো। একদিকে আমাদের গাড়ি বাড়ি চকচকে করার জন্য যেভাবে ব্যতিব্যস্ত হয়েছি, জামা কাপড়কে আমরা উন্নত পরিকাঠামোয় পৌঁছানোর জন্য যত চকচকে চকচকে করার চেষ্টা করি, আমরা আমাদের আখলাক চরিত্র চাল চলন আদর্শকে আমরা সুন্দর পছন্দের মতো করার চেষ্টা করি না। এই জন্য আমাদেরকে নাজাতের রাস্তা খুঁজতে হবে, পরিপূর্ণ যাতে মুসলমান হই তার পর্যালোচনা করব ইনশাআল্লাহ।